এটা তো আসলে doesn't make any sense. Match না।
এবার Mashrafe কে চরম অপমান করলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক তারকা ক্রিকেটার মোহাম্মদ Ashraful.
বিপিএল।
তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বিপক্ষে সিলেট স্ট্রাইকার্সের প্রথম ম্যাচে বল করেছেন 2 ওভার 3 বল। 2-3 পা হেঁটে করা Mashrafe বিন মুর্তজা পেয়েছেন একটি উইকেটও। সিলেট স্ট্রাইকার্স দলের অধিনায়ককে পরের ম্যাচে অবশ্য সেটা করতে দেখা যায়নি। তিনি ব্যাটিং করতে নেমেছেন 3 নম্বরে। রংপুর রাইডার্সের বিপক্ষে দৃষ্টিকটু রান আউটের আগে 7 বলে করেছেন 6 রান। তবে সেদিন তিনি বোলিংও করতে পারেননি। Mashrafe অবশ্য এবারের বিপিএলে সব ম্যাচ খেলতে চাচ্ছিলেন না। দলের অন্যতম স্বত্বাধিকারী জগলুল হায়দার টুর্নামেন্টের আগে বলেছিলেন, Mashrafe দাঁড়িয়ে থাকলে চলবে তাদের। মূলত ফ্রাঞ্চাইজি মালিকদের চাওয়ায় Mashrafe র খেলতে হচ্ছে। Mashrafe র এক সময়ের সতীর্থ মোহাম্মদ Ashraful অবশ্য এই বিষয়টি ভালোভাবে দেখছেন না। তার মতে Mashrafe র এভাবে খেলে যাওয়া বিপিএলকে ছোট করা। বিপিএল সম্প্রচারকারী টেলিভিশন সিলেট এবং রংপুর ম্যাচের বিশ্লেষণী অনুষ্ঠানে আজ Ashraful বলেছেন, এই টুর্নামেন্টে আসলে Mashrafe কিন্তু খেলতে চাচ্ছিলেন না, মালিকেরা চাচ্ছে সে মাঠে দাঁড়িয়ে থাকুক। এটা আমার মনে হয় এই টুর্নামেন্টকে ছোট করা হচ্ছে, কারণ এই ধরনের টুর্নামেন্ট পুরো বিশ্ব জুড়ে দেখছে। এখানে আমাদের আগামীর খেলোয়াড় আসবে। এই যে 6 মাস পর আমাদের বিশ্বকাপ, তাদের দলে কিন্তু রেজাউর রহমান রেজা বসে আছে, যার একটা সুযোগ ছিল এই টুর্নামেন্টে ভালো করলে সে হয়তো বিশ্বকাপে থাকার সম্ভাবনা থাকত। তাই আমার মনে হয় Mashrafe র এভাবে ইনজুরি নিয়ে বিপিএল খেলাটা একদমই ঠিক হচ্ছে না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।